আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাই দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 42 ইঞ্চি ফ্যান সহ ধান মাড়াই মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিলের। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কাঠের কোনো ব্যবহার করা হয়নি, যার ফলে দীর্ঘদিন আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, আমরা কত সুন্দরভাবে এটি তৈরি করছি এবং নিচে যে অপশনটি দেওয়া আছে এখানে কিন্তু ফ্যানিং অপশন, যার ফলে খুব সহজে ধানের ভিতরে চিটা ময়লা আবর্জনা খুব সহজে উড়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই মেশিনটি 42 ইঞ্চি হয়, পাশাপাশি কিন্তু তিনজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। আর এটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি তিনটি চাকা রয়েছে, যার ফলে খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে আনা এবং নেওয়া করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই যে চাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটি একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা পেছনে যদি একটু লক্ষ্য করেন, পিছনের সাইডে কিন্তু এখানে আপনার চ্যাসিস রয়েছে, এখানে যে কোনো ইঞ্জিন বসাইতে পারবেন। এছাড়া আপনারা চাইলে এই মেশিনটি আমাদের কাছ থেকে ফ্যান সহ এবং ফ্যান ছাড়া দুইভাবে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি 42 ইঞ্চি লম্বা। এছাড়া আমাদের কাছে রয়েছে 32 ইঞ্চি, 36 ইঞ্চি, 48 ইঞ্চি এবং 60 ইঞ্চি সাইজের বিভিন্ন ক্যাটাগরির পা চালিত, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত ধান মাড়াই মেশিন। এই ধান মাড়াই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে কেন ক্রয় করবেন? অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা প্রত্যেকটি মেশিন নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি নিয়ে কাজ করে থাকে। ঠিকই তার ধারাবাহিকতা অনুযায়ী এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকছি, ফ্যান সহ এবং ফ্যান ছাড়া। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সুপ্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।